নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালে শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 14 তারিখ এবং ডিসেম্বর মাসের 1 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 6টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 48 মিনিটে। আজ একাদশী থাকবে দিন 2টা 16 মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি 7টা 51 মিনিট পর্যন্ত। ব্যতিপাত যোগ থাকবে রাত্রি 10টা 31 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দিন 2টা 16 মিনিট পর্যন্ত, পরে ববকরণ রাত্রি 1টা 14 মিনিটের পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা থাকবে। রাত্রি 7টা 51 মিনিটের পরে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ বিংশস্তরী কেতুর দশা থাকবে। মৃতে দোষ নাই, দিন 2টা 16 মিনিটের পরে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, দিন 2টা 16 মিনিটের পরে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে 7টা 26 মিনিটের পরে 8টা 46 মিনিটের মধ্যে ও 2টা 7 মিনিটের পরে 3টা 27 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 47 মিনিটের পরে 11টা 27 মিনিটের মধ্যে। যাত্রা নাই, রাত্রি 7টা 51 মিনিটের পরে যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ এবং দ্বাদশীর সপিগুণ। একাদশীর উপবাস অর্থাৎ মোক্ষদা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। মৌনী একাদশী অর্থাৎ জৈন হরিদ্বার ভোলানন্দ সন্ন্যাস আশ্রমের ভূতপূর্ব মহামণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ 108 স্বামী গোবিন্দানন্দ গিরি মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে প্রতি বছর শৈকৈল একাদশী হইতে শুক্লা একাদশী পর্যন্ত দিবস ত্রয়ব্যাপী শ্রী শ্রী গীতা মহাযজ্ঞ এবং শ্রী গুরু জয়ন্তী মহোৎসব পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত আমতলী থানার অধীন ভোলানন্দ সাধন কুটির আশ্রমে মহাসমারোহে পালন করা হয়। কলকাতায় বাগবাজারে গীতা জয়ন্তী উৎসব, এলাহাবাদে সত্যগোপাল গীতা আশ্রমে গীতা জয়ন্তী উৎসব। অর্থাৎ 5126তম বিশ্ব এইডস দিবস 1 ডিসেম্বর। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 39 মিনিট মধ্যে ও 9টা 4 মিনিটের পরে 11টা 11 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 31 মিনিটের পরে 11টা 5 মিনিটের মধ্যে ও 2টা 40 মিনিটের পরে 3টা 34 মিনিটের মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রাপ্তি, বৃষ রাশির তুষ্টি লাভ, মিথুন রাশির কামনা, কর্কট রাশির উত্তেজনা, সিংহ রাশির অশুভ, কন্যা রাশির ঝামেলা, তুলা রাশির নিঃসঙ্গ, বৃশ্চিক রাশির ভীতিভাব, ধনু রাশির লাম্পট্য, মকর রাশির অহংভাব ছাড়ুন, কুম্ভ রাশির চিন্তা, মীন রাশির ব্যয়।